রাধে রাধে ভজে যা রাধে রাধে, জপে যা রাধে রাধে, ভজে যা রাধে রাধে, রাধে। হরিবল হরিবল। নবদ্বীপচন্দ্র গৌর সুন্দর নদিয়ার পথে দাঁড়িয়ে তিনি বৃন্দাবনের ভাবে বিভোর হয়ে, কৃষ্ণ ভাবে বিভাবিত হয়ে আজ সমস্ত জগৎ জীবের দিকে দুটি বাহু প্রসার করে বলছে, রে জীব, আমাকে দান দাও। হরিবল হরিবল। তোমরা আমাকে দান দাও। তা কিসের দান চাইছেন মা? হরিবল। কি এমন দান চাইছেন তিনি, আর কেনই বা চাইছেন তিনি? ভগবান বলছেন, তোমরা আমাকে দান দাও, আমি যে সম্পদ তোমাদের দিয়েছি তার বিনিময়ে দান দাও। এখন মা, এই জগতে আমরা যা কিছু নিয়ে বেঁচে আছি, মনে করুন যে পথে আমরা চলাচল করি, যে রাস্তায় যাতায়াত করি, তার জন্য দেখবেন রাস্তাতে কিছুটা দূরে যেতে যেতেই দেখবেন টোল দিতে হয়, দিতে হয় না? রাস্তায় কিন্তু টোল দিতে হয়। কেন আমরা যাতায়াত করি, চলাচল করি? তার করেছিলাম, সেটি ছিল নবদ্বীপ লীলা, নবদ্বীপে গৌরহরির সঙ্গে তার ভক্তের মিলন। আজ আমরা আস্বাদন করব বৃন্দাবন লীলা। আজকের আস্বাদনের বিষয় বৃন্দাবন লীলা। তো একবার দেখে নিই বৃন্দাবনে কে কে গেছেন, একবার দেখান কে কে গেছেন বৃন্দাবনে, দুহাত তুলে দেখান। রাধে রাধে। বাবা, খুব ভালো কথা। তো আমরা চলে যাব আজকের আস্বাদনের বিষয় বৃন্দাবন লীলা, শ্রীকৃষ্ণের দান লীলা। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। তা আমি বলবো সবাইকে, আমরা একটু সবাই সর্বক্ষণ আমরা একটু সুখ স্বাচ্ছন্দ্য বেশি পছন্দ করি, ঠিক না মা? সুখে থাকবো, একটু অলসতা আছে আমাদের মধ্যে, একটু রাত হয়ে গেলেই ভালো লাগে না, মনে হয় কতক্ষণে গিয়ে বিছানায় একটু ঘুমাতে পারবো। তো দেখুন, এক বছর অপেক্ষা করতে হয় আজকের এই সুন্দর হরিবাসরটার জন্য। হ্যাঁ, এক বছর, এত সাধুগুরু বৈষ্ণব, এত ভক্ত সমাগম, এত আনন্দ, যেখানে তৃপ্তি আছে, যেখানে পরমাত্মার সেবা হয়। এই যে আপনারা বসে আছেন, কি জন্য বসে আছেন? নিশ্চয়ই আমার কোনো কথা শোনার জন্য নয়। কেন বসে আছেন? কৃষ্ণ কথা শ্রবণ করবেন বলে। হুম, এখন যদি আমি আমার কথা বলতে শুরু করি জন্য, তাই না? তো তার কথা শ্রবণ যে করবেন আপনারা, এটা কিন্তু মা আত্মার সেবা। আমরা যখন সেবায় বসি, জয়নিতাই না ঘটে, সবার কাছে আমার বারবার নিবেদন, এক বছর অপেক্ষা করতে হয় আজকের এই সুন্দর সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ লাভ করবার জন্য। সেই পর্যন্ত আমরা কেউ বেঁচে থাকতেও পারি, আবার নাও পারি। তাই এত সুন্দর আনন্দ, এত সুন্দর এই যে সমাগম, ভক্ত সমাগম, এই সুখ, এই আনন্দ ফেলে ঘরে যাওয়ার আশাটা ভুলে যান। কারণ এটা তো আমার ঘর নয়, ওটা একটা বিশ্রাম করবার জায়গা, একটা বাসা, হ্যাঁ, যেটা আজ আছে কাল আমার থাকবে না, তাই তো? তাহলে ওই বাসায় গিয়ে বিশ্রাম করার কোনো দরকার নেই। লীলা কথা শ্রবণ করবেন, তারপরে আপন আপন গন্তব্যস্থলে যাবেন। কেমন? জয় রাধে শ্যাম নিতাই গৌর হরি। ভুল ত্রুটি হলে সন্তান জ্ঞানী সকলে আমাকে ক্ষমা করবেন। জয় রাধে। কিবা জুড়ে গৌরাঙ্গে সবাই মিলে একবার বাহু তুলে হরি হরি হরি। দেখো দেখো কিনা